আজ ২৭শে নভেম্বর, রথীন্দ্রনাথ ঠাকুরের ১৩৮তম জন্মদিবস। এই পুণ্য দিনে, পুণ্য বাসরে রবীন্দ্রভারতী সোসাইটির পক্ষ থেকে আমাদের নিবেদন রবির আলোকে রথী যোগ অনন্তধারায়। আজ এই নিবেদনের পরিসরে রয়েছে সূর্যের মতো তেজস্বী পিতার সঙ্গে তার আদর্শ জ্যেষ্ঠ পুত্রের সম্পর্কের একটি চিত্ররূপ আঁকার প্রচেষ্টা, যা প্রতিফলিত হয়েছে পিতা ও পুত্রের বিভিন্ন চিঠিপত্রে, রচনায় ও কবিতায়। ১৩৪৫ সালে ৭৭ বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর লিখলেন পুত্রের উদ্দেশ্যে একটি কবিতা, কল্যাণীয় রথীন্দ্রনাথ।
মধ্যপথে জীবনের মধ্যদিনে উত্তরিলে আজি, এই পথ নিয়েছিলে চিনে, সাড়া পেয়েছিলে তব প্রাণে। দুর্গমের বর্ধিত আহ্বানে ছিল যবে প্রথম যৌবন, সেদিন ভোজের পাত্রে রাখনি ভোগের আয়োজন। ধনের প্রশ্রয় হতে আপনারে করেছ বঞ্চিত, অন্তরেতে দিনে দিনে হয়েছে সঞ্চিত পূজার নৈবেদ্য অবশেষ। যে পূজায় তব দেশ তোমারে দিয়েছে দেখা, দরিদ্র দেবতা রূপে, আসীন ধূলির স্তূপে, অসম্মানে অবজ্ঞায়।
সপেছ জীবন তব অর্ঘ্য তার পায়ের তলায়, তপস্যার ফল তব প্রতিদিন ছিলে সমর্পিতে আমার খ্যাতিতে। তোমার সকল চিত্তে সব বৃত্তে ভবিষ্যের অভিমুখে পথ দিতেছিলে মেলে, তার লাগি যশ নাই পেলে। কর্মের যেখানে উচ্চ দাম, সেখানে কর্মীর নাম নেপথ্যেই থাকে এক পাশে। মানবের ইতিহাসে যে সকল খ্যাত নাম বহিতেছে উজ্জ্বল অক্ষর, তাদের অজানা লিপিকর আপনার অকীর্তিত জীবনের হোমাগ্নি শিখায় লাগায় রঙের দীপ্তি, সে নামও লিখায়।
প্রগল্ভ জনতা যত দেয় পুরস্কার, তার চেয়ে শ্রেষ্ঠ দান নিভৃতে নীরব বিধাতার।
মন্দগতি গেছে কতদিন, মন্থর দৈন্যের ভারে, কৃচ্ছ্র শীর্ণ বিশ্রামবিহীন। অকরুণ সংসারের দুঃখ তাপ শোক যাত্রাপথে ছায়াচ্ছন্ন করেছে আলোক বারংবার। অকারণ প্রতিকূলতার পেয়েছ আঘাত অকস্মাৎ। দুর্যোগের কুটিল ভ্রুকুটি ক্ষণে ক্ষণে অবসাদ ঘনায়েছে কর্মের লগনে।
ভাগ্যের করুণা কাজ করে নির্মম ঔদাস্য বেশে, আকাঙ্ক্ষার দৌড় অগোচরে। বিধাতার প্রত্যাশিত বর প্রতিক্ষণে সেবা চাহে, দেয় শুধু সন্দিগ্ধ উত্তর।
সফল ভাবির জাগরণ ভূমিগর্ভে গুপ্ত থাকে, বাহিরের আকাশে যখন আশা আর নৈরাশ্যের উদ্বিগ্ন পর্যায় খর রৌদ্রে কভু সাপ দেয়, আশা দেয় মেঘের সংকেতে। অবশেষে অঙ্কুরের দেখা মেলে কৃষিদীর্ণ ক্ষেতে, প্রসন্ন অঘ্রাণে সোনার আশ্বাস লাগে ধানে।
প্রভু সেই শরতের সফল দিনের জয়ধ্বনি, অন্তর আকাশ তব ভরুক আপনি, ঊর্ধ্ব হতে আনন্দের স্রোতে সম্পূর্ণ করিবে তারে বন্ধুদের বাহিরের দান, স্নেহের সম্মান।
বিদায় প্রহরে রবি দিনান্তে অস্তনত করে রেখে যাবে আশীর্বাদ তোমার ত্যাগের ক্ষেত্র পরে।
বিখ্যাত পিতাকে নিয়ে সন্তানের স্মৃতিচারণের ক্ষেত্রে রথীন্দ্রনাথ ঠাকুরের পিতৃস্মৃতির আলোচনা একটি দুর্লভ দলিল। প্রায় 50 বছর প্রতি মুহূর্ত তিনি পিতার সঙ্গেই ছিলেন। রথীন্দ্রনাথ এই স্মৃতিকথায় তাই রবীন্দ্র জীবনের অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর লিখেছেন। তাই এটি কেবল একটি পুত্রের পিতৃস্মৃতির বয়ান নয়, এ যেন খুব কাছ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মহিরুহের অবয়ব উন্মোচন। কবির ব্যক্তিত্ব ও তাঁর কর্মের অন্তরঙ্গ একটি চিত্রায়ন করেছেন পুত্র রথীন্দ্রনাথ।
আত্মপ্রকাশের নানা ক্ষেত্রে বাবার অবিসংবাদী প্রতিভা সম্বন্ধে আমার পক্ষে কিছু বলতে যাওয়া ধৃষ্টতা। সাধারণ মানুষের জীবন দৈনন্দিন ঘটনাচক্রে বাঁধা, কিন্তু অসাধারণ প্রতিভাসম্পন্ন ব্যক্তি প্রতিদিন দৈনন্দিনের চৌহদ্দি অতিক্রম করতে থাকেন। সকল সৃজনধর্মী প্রতিভার বেলায় হয়তো একথা সত্য, কিন্তু বাবার বেলায় একথা যেন বিশেষভাবে সত্য। তার প্রতিভা ছিল বিভিন্নভাবে। তিনি ছিলেন একাধারে কবি, বিজ্ঞানী এবং দার্শনিক ঋষি। এই ধরনের বহুমুখী প্রতিভাকে সম্যক বিশ্লেষণ করার যত চেষ্টাই হোক না কেন, তার ব্যক্তিস্বরূপের সবটুকু রহস্য আয়ত্ত করা যায় না। কেমন যেন মনে হয় বাবা নিজের ক্ষেত্রেও নিজের কাজের অনেক চিন্তাভাবনা গোপন করতে চাইতেন। নিজের অসুখ বিসুখ, খাওয়া দাওয়া, নিতান্ত ব্যক্তিগত সুখ সুবিধার ব্যাপারে তার এমন সংকোচ ছিল এবং অপরে কি মনে করবে এই নিয়ে তিনি এত বেশি ভাবতেন যে নিজের ইচ্ছেটুকু প্রকাশের জন্য তাকে নানা রকম ছলাকলার আশ্রয় নিতে হতো।
আমার পিতামহ তার এই সর্বকনিষ্ঠ ছেলেটিকে অত্যন্ত ভালোবাসতেন। অপেক্ষাকৃত অপরিণত বয়সে তার মধ্যে অসাধারণ প্রতিভার বিকাশ দেখে তিনি নিশ্চয়ই গৌরব অনুভব করে থাকবেন। আমাদের জোড়াসাঁকো বাড়ির সবচেয়ে ভালো ভালো ঘর বাবার বসবাসের জন্য বরাদ্দ হয়েছিল। মহর্ষি জানতেন বাবা কবিতা লেখেন। একদিন বাবাকে ডেকে সেগুলি তাকে পড়ে শোনাতে বললেন। পড়া শেষ হয়ে গেলে বাবা যখন নৈবেদ্য থেকে একটি ভক্তি রসাশ্রিত গান গাইলেন, মহর্ষির চোখ দিয়ে দর দর করে জল পড়তে লাগলো। কবিতাগুলি পুস্তক আকারে প্রকাশ করার জন্য তিনি তখনই বাবার হাতে টাকা তুলে দিলেন। সেই কবিতাগুলি একত্রে নৈবেদ্য নামে বই হয়ে প্রকাশিত হয়। ছেলে মেয়েদের প্রতি বাবার আচরণে কঠোরতা ছিল না।
তেমনি আবার অত্যধিক আদর দেওয়াও তাঁর স্বভাব বিরুদ্ধ ছিল।
বাবা তার সাহিত্যিক জীবনের বেশিরভাগ সময় যেমনি তীব্র ও অন্যায় সমালোচনার আঘাত সয়েছেন, তেমন খুব কম লেখকেরই সইতে হয়েছে। বাবার সবচেয়ে বেজেছিল যাদের তিনি মিত্রস্থানীয় বলে জেনে এসেছেন, যাদের সাহিত্য জীবনের প্রত্যুষে তিনি সঙ্গ ও উৎসাহ দিয়েছেন, তারাই তার বিরুদ্ধে যখন লেখনী ধরলেন। নিন্দুকের প্রতি কবিতায় তার মনের কথা একটুখানি ব্যক্ত করেছিলেন, কিন্তু তাতেও কোনো উষ্মা ছিল না, তিরস্কার ছিল না।
সৃষ্টির ক্ষেত্রে তিনি আজীবন নিঃসঙ্গ ছিলেন। তার সেই একক জীবনে ভক্তি ও শ্রদ্ধা পেয়েছেন অনেক। সত্যেন্দ্রনাথ দত্ত, চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যতীন্দ্রমোহন বাগচি, প্রভাত কুমার মুখোপাধ্যায়, সুকুমার রায়, করুণানিধান বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্রদেব প্রমুখ কবি ও লেখকেরা প্রায় প্রতি সন্ধ্যায় সুকিয়া স্ট্রিটের এক বাড়িতে জমায়েত হতেন। এই বাড়িতেই কান্তিক প্রেসে ভারতী পত্রিকা ছাপা হতো।
তার মনের আশ্চর্য প্রাণশক্তি আমাদের বারবার বিস্ময়ে অভিভূত করেছে। বৃদ্ধ বয়সে লোকে যখন অভ্যস্ত গাতে গা ভাসিয়ে দিয়ে চলতে চায়, ঠিক সেই সময়ে সাহিত্যের ক্ষেত্রে আঙ্গিকের দিক থেকে তিনি দুঃসাহসিক পরীক্ষায় রত হয়েছেন ও নূতন পথের ইঙ্গিত দিয়ে গেছেন।
যখন তিনি কথার সঙ্গে কথা মিলিয়ে কাব্য রচনার সংকীর্ণ রাস্তা ছেড়ে বেড়া ভাঙা ছন্দের দিগন্ত প্রসারিত প্রান্তরে পা দিলেন, তখন তার বয়স প্রায় 70। কোনো জীবনেই তার জীবনের পূর্ণ পরিচয় দিতে পারবে বলে তো মনে হয় না, কারণ তার ব্যক্তিত্ব ছিল যেমন বিরাট তেমনি জটিল। বস্তুত তার নিজের রচনায় তার জীবনের প্রকৃষ্ট ভাষ্য, সেখানেই তিনি সত্যি সত্যি আত্মপ্রকাশ করে গেছেন। তার একটি কবিতায় তিনি সে কথা বলেও গেছেন, বাহির হইতে দেখো না এমন করে, আমায় দেখো না বাহিরে, আমাকে পাবে না আমার দুঃখে ও সুখে, আমার বেদনা খোঁজো না আমার বুকে, আমায় দেখিতে পাবে না আমার মুখে, কবিরে খুঁজিছ যেথায় সেথা সে নাহি রে।
রবীন্দ্রনাথ ঠাকুরের মতো এক বিশ্ববরেণ্য কবির পুত্র হয়ে নিজে কবিতা লেখা সহজ কাজ নয়। রথীন্দ্রনাথের কবিসত্তার ওপর পিতার ব্যক্তিত্বের চাপের ব্যাপারটি অস্বীকার করার উপায় নেই। রথীন্দ্রনাথের লেখা একটি কবিতা, যেটি নিজের হাতে সংশোধন করে দিয়েছেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর, তার পাণ্ডুলিপি থেকে সংশোধিত কবিতাটি এখন আমরা নিবেদন করব। এটি একটি প্রেমের কবিতা, কবিপুত্রের যৌবনে লেখা।
ছিল এক সময় মেয়েদের উড়ে পড়া আঁচলের প্রান্ত দুলিয়ে দিত মন, তাদের এলো চুলের একটুখানি ছোঁয়া গায়ে দিত কাঁটা। দেখতে কেমন, বয়স কচি না কাঁচা ছিল না খেয়াল, কিন্তু লাগতো ভালো।
কখন একদিন এই সব রঙিন আবছায়া জমে উঠল একটি মূর্তিতে, মাধুরীর ছায়াপথে ফুটে উঠল কল্পনার একটি তারা। কাজের ফাঁকে ফাঁকে দেখা দেয় আর ঢাকা পড়ে একটি মোহন ছবি।
ডুবিয়ে দেয় ধ্যানের অতলে, মায়ামৃগে ভুলিয়ে দিয়ে যায় স্বপ্নের গহনে। মানস সুন্দরী ক্ষণে ক্ষণে চমক লাগিয়ে দেয়, প্রহরগুলি ফেনিয়ে তোলে ভালোবাসার পাগলামি।
মল্লিকা যখন এলো ঘরে, ভাবলুম প্রিয়ার ছদ্মবেশে আমার সেই যৌবনের স্বপ্ন বুঝি এসে দাঁড়ালো পাশে। কত যে তার ছলনা আমি বুঝেও বুঝি না, তাতে সে ভারী খুশি।
পরবর্তী নিবেদনে রথীন্দ্রনাথের লেখা আরেকটি কবিতা, যেখানে তিনি বাংলা ছেড়ে আলমোড়া প্রদেশে কিছুদিন বাস করার অভিজ্ঞতার কথা লিখেছেন। কৌতুক ছুঁয়ে আছে কবিতাটির অবয়ব।
এবারেও বসন্ত এসেছিল বটে, মিছে করে বলবো না। শাল ফুলের তীব্র গন্ধে পাগল করেছিল মৌমাছিদের। পলাশের টকটকে রং লাগিয়ে দিল আগুন চারিদিকের বনে। দক্ষিণ বাতাস তাও ছুটেছিল দারুণ উৎসাহে, দিনে জ্বালা ধরিয়ে গায়ে, রাতে মশারি উড়িয়ে নিয়ে।
দু চার দিনে গেল সব ফুল ধুলোয় লুটিয়ে, শুষ্ক পাতা নীল কুড়িয়ে সাঁওতাল মেয়েরা এসে পোড়াবার তরে। গাছের নগ্নতা ঢাকা দেবার রইল না কিছু বাকি।
দক্ষিণের বাতাস ঘুরে গেল পশ্চিমে, আমাদের হাহুতাশ হলো শুরু।
পোড়া দেশ ছেড়ে গেলুম চলে হিমালয়ের স্নিগ্ধ আশ্রয়ে, সুদূর আলমোড়া প্রদেশে। সেখানে দেখি কেদার, বদ্রী, নন্দ দেবী, হিমগিরি শ্রেণী রয়েছে তাকে ঘিরে।
বাংলা মুলুকবাসী, দেহে লাগে কাঁপন, বের করি কাঁথা কম্বল সম্বল যা ছিল। পাইন গাছে ঘেরা এক বাড়িতে আস্তানা রাখলুম পাহাড়ি চাকর, কথা যায় না বোঝা। তাদের মধ্যে সেরা ছিল বাচ্চু, হাসি খুশি মুখ, খাসা দেহখানি, বলিষ্ঠ, ঋজু।
রথীন্দ্রনাথের সারা জীবন পিতার জন্যই নিবেদিত ছিল। ইলিনয় বিশ্ববিদ্যালয়ে পিতার অনুপ্রেরণাতেই তাঁর পড়তে যাওয়া, আর পিতার আদেশেই বিদেশে না থেকে গিয়ে দেশে ফিরে পিতার স্বপ্নের প্রতিষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দরভাবে বিকশিত করে তোলার কাজে আত্মনিবেদন করলেন তিনি। 1939 সালের 22শে সেপ্টেম্বর রথীন্দ্রনাথ শান্তিনিকেতনের উদয়নে বসে পিতাকে বিস্তারিতভাবে লিখলেন শান্তিনিকেতনের বিভিন্ন ভবনগুলির নির্মাণ কাজ সংক্রান্ত বিবরণ।
শ্রীচরণেষু, তুমি জানতে চেয়েছিলে আওয়াগড়ের টাকা থেকে বাড়ি তৈরি করা শুরু হয়েছে কিনা। শ্রীভবনের নতুন বাড়ির ভিতপত্তন অনেকদিন আগেই হয়েছে। এর মধ্যে প্লিন্থের গাঁথনি মাটি ছাড়িয়ে উঠেছে। কাজ আরম্ভের আগে প্ল্যান মেল্লে বসনেককে দেখিয়ে নেওয়া হয়েছিল, তিনি সন্তুষ্ট।
পাঠভবনের বড় ছেলেদের ডরমেটারি দুটোর ভিত হচ্ছে, গাঁথনি শীঘ্রই শুরু হবে। অনেকগুলো গাছ কাটতে হয়েছিল বলে এটা শ্রীভবনের মতো অত তাড়াতাড়ি করতে পারেনি।
মিউজিয়ামের দুপাশে দুটো নতুন ঘর ছাদ পর্যন্ত হয়ে গেছে। মেয়েদের কাজের জন্য নতুন যে বাড়ি হচ্ছে তার প্লিন্থ গাঁথা হয়েছে। সঙ্গীত ভবনের হোস্টেল শুরু করা হয়েছে, কিন্তু দুহাত মাটি খুঁড়তেই জল বেরিয়ে পড়ায় ভিত করতে দেরি হচ্ছে। তোমাদের নতুন বাড়ির প্ল্যান একটু বদল করতে হয়েছিল বলে কাজ আরম্ভ করতে দেরি হলো। পরশুদিন কন্ট্রাক্ট সই করা হয়েছে, কাল থেকেই মাল বইতে আরম্ভ করেছে। পূর্ব দিকের ছোট গেটটা খুলে দিতে হয়েছে গাড়ি ঢোকবার জন্য।
আওয়াগড়ের রাজার বাগান, রাস্তা প্রভৃতি লেআউট করা হচ্ছে। মালি থাকবার জন্য একটা চালা হয়ে গেছে। বড় রাস্তার ধারে মেথি বেড়া লাগানো হয়েছে।
বাড়ির প্ল্যান পাঠানো হয়েছে, কিন্তু রাজার অনুমোদন এখনো আসেনি।
এইসব কাজ তিনজন কন্ট্রাক্টরের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। কন্ট্রাক্ট হয়েছে পৌষ মেলার মধ্যে সব কাজ শেষ করে দিতে হবে। টাকা পেয়েছি আমরা এই জুলাইয়ের শেষে। প্ল্যান তৈরি করা, এস্টিমেট করানো, সমস্ত প্ল্যানের ব্লুপ্রিন্টস ছাপানো, কাগজে বিজ্ঞাপন দিয়ে টেন্ডার্স কল করা, সংসদের কাছ থেকে স্যাংশন নেওয়া, এইসব করতে এক মাসও লাগেনি। সেপ্টেম্বরের প্রথমেই কাজ শুরু হয়েছে এবং আশা করছি মেলার পূর্বেই কাজ শেষ হয়ে যাবে।
রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর সকল পুত্রকন্যাদের নিজের পরিবারের আদর্শ ও সত্যনিষ্ঠার শিক্ষায় দীক্ষিত করেছেন। এরই মধ্যে জ্যেষ্ঠ পুত্রের প্রতি ছিল তার বিশেষ নির্ভরতা ও বিশ্বাস। আপন মনের মাধুরী মিশিয়ে তিনি সর্বাঙ্গ সুন্দর করে গড়ে তুলতে চেয়েছিলেন তার আদরের রথীকে। 1903 সালের 17ই মে কবি আলমোড়ায় থমসন হাউস থেকে একটি চিঠি লিখলেন 15 বছর বয়সী রথীকে।
রথী, আশা করি তোর পড়াশোনা বেশ ভালোই চলিতেছে এবং তুই সর্বপ্রকার নিয়ম পালন পূর্বক সংযতভাবে অধ্যয়নে নিযুক্ত আছিস। আমার ইচ্ছা তুই দিবারাত্রি বিদ্যালয়েই থাকিস। শান্তিনিকেতনের বাড়িতে তোর যাতায়াত থাকিলে মন বিক্ষিপ্ত হইবে। স্বতঃপ্রবৃত্ত হইয়া আপনার উন্নতি সাধন ও সকল প্রকার মন্দ হইতে আত্মরক্ষা করিয়া চলিবার বয়স তোর হইয়াছে। আমার সংসারের মঙ্গল এখন তোর উপরেই প্রধানত নির্ভর করিবে। তোর দৃষ্টান্ত ও শিক্ষা, তোর চরিত্রবল ও কর্তব্যনিষ্ঠা এখন আমার পরিবারকে আশ্রয় দিয়া রক্ষা করিবে।
এখনকার বাবুয়ানার বিলাসিতা, ধনাভিমানের মোহ তোকে যেন স্পর্শ না করে। তোর জীবনযাত্রা যেন বেশ সাদাসিধা হয়। রাজবাড়িতেই তোর নিমন্ত্রণ থাকুক, আর দীনদরিদ্রের কুটিরেই তুই পদার্পণ করিস। সর্বত্রই বিনা আড়ম্বরে যাইতে তোর যেন লজ্জাবোধ না হয়।
এ পর্যন্ত নানাভাবে আমাদের পরিবারের মহত্বের আদর্শ বিরাজ করিয়া আসিতেছিল। আমাদের বাড়ির এখনকার ছেলেদের মধ্যে তাহা নষ্ট হইবার দিকে যাইতেছে। আমাদের পরিবারকে এই অধোগতি হইতে রক্ষা করিতে হইবে। আমাদের দেশ মহৎ, তুই যে পরিবারে জন্মিয়াছিস সেও মহৎ। এই কথা সর্বদা স্মরণ রাখিয়া নিজেকে যোগ্য করিবার চেষ্টা করিস। ঈশ্বর তোর সহায় হইবেন। ইতি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, ৩রা জ্যৈষ্ঠ।
১৬ই আশ্বিন ১৩২১ সাল, ইংরাজি ১৯১৪। শান্তিনিকেতনে বসে কবিগুরু পুত্রকে আশীর্বাদী পাঠালেন একটি কবিতায়। পরে এই কবিতাটি আশীর্বাদ নামে গীতালি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত করা হয়।
এই আমি এক মনে সঁপিলাম তাঁরে, তোমরা তাহারই ধন আলোকে আধারে। যখনই আমারই বলে ভাবি তোমাদের, মিথ্যা দিয়ে যাই বুনি ভাবনা ফাঁদে।
সারথি চালান যিনি জীবনের রথ, তিনিই জানেন শুধু কার কোথা পথ। আমি ভাবি আমি বুঝি পথের প্রহরী, পথ দেখাইতে গিয়ে পথ রোধ করি।
আমার প্রদীপখানি অতি ক্ষীণ কায়া, যতটুকু আলো দেয় তার বেশি ছায়া। এ প্রদীপ আজ আমি ভেঙে দিনু ফেলে, তার আলো তোমাদের নেক বাহু মেলে।
সুখী হও দুঃখী হও তাহে চিন্তা নাই, তোমরা তাহারই হও আশীর্বাদ তাই। তোমরা তাহারই হও আশীর্বাদ তাই।
অসামান্য একটি ভাষ্য ও কবিতা সংকলনে আলেখ্য রবির আলোকে রথী যোগ অনন্ত ধারায়। এখানে সম্পূর্ণ হল রবীন্দ্রভারতী সোসাইটির শিল্পীগণের নিবেদন। এটি গ্রন্থনা ও পরিচালনায় ডক্টর কৃষ্ণকলি বসু নিয়োগী।
অংশগ্রহণে ইরা সর্বজ্ঞ, মল্লিকা রায়, ইতি সাহা, সাবিনা সৈয়দ, কবিতা দাস, কৃষ্ণা দত্ত, আদিত্য দাস ও ডক্টর কৃষ্ণকলি বসু নিয়োগী। সকলের প্রতি।